সামাজিক একটা আন্দোলন আমাদের আসলে মাদকের বিরুদ্ধে গড়ে তুলতে হবে। মাদক, জুয়া আমরা দেখতে পাচ্ছি একদম মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, আমরা এই অবস্থা চলতে দিতে পারি না। আমি এক আমি পদাধিকার বলে উপজেলা প্রশাসক হিসেবে, বর্তমান প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এটা চলতে দেওয়া যায় না, আমরা এটা চলতে দিতে পারি না। আমরা প্রশাসন এবং পুলিশ আমরা কাজ করছি, আমাদের নারকোটিক্স যে ডিপার্টমেন্ট রয়েছে, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, তারাও কাজ করছে, কিন্তু জনগণের সচেতনতা অর্থাৎ অভিভাবক যারা আছে তারা যদি সচেতন না হন সেক্ষেত্রে কিন্তু আমরা এটা দূর করতে পারবো না। আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে একটা অনুরোধ করে দিই আজকে, সেটা হচ্ছে আপনার সন্তান, এখানে যদি অভিভাবকরা থেকে থাকেন, শিক্ষকরা থেকে থাকেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনার সন্তান সন্ধ্যার পর, বিশেষ করে সন্ধ্যার পর কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, কার সাথে আড্ডা দিচ্ছে, এই জিনিসটা দয়া করে খেয়াল করবেন। এটা যদি খেয়াল করতে না পারেন তাহলে আপনার সন্তান নষ্ট হয়ে যাবে। আর যদি সন্তান একবার নষ্ট হয়ে যায় তাহলে তার মতো মানে হচ্ছে দুঃখের কিছু নাই।
আগামী দিনকে স্বাগত জানার উদ্দেশ্যে নির্বাচিত যে সরকার হবে সেই সরকারের অধীনে আমরা প্রত্যাশা করব যে আমাদের হারিয়ে যাওয়া খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো যেভাবে আগ্রাসন হয়েছে বিদেশি, সেখান থেকে মুক্ত করে যাতে আমরা খেলাধুলা এবং সাংস্কৃতিক অঙ্গনকে দেশীয় সংস্কৃতিতে এবং নিজেদের খেলাধুলায় আমরা যাতে সেগুলোকে পর্যবেসিত করতে পারি। আগামী দিনে একটি বিদেশি আগ্রাসন মুক্ত সাংস্কৃতিক পরিবেশ গড়ে উঠবে এবং নিজেদের সংস্কৃতিতে, নিজেদের ক্রীড়ায়, নিজেদের অংশগ্রহণের মাধ্যমে আমরা বিশ্ব দরবারে যাতে মাথা মাথা উঁচু করে দাঁড়াতে পারি।
ভাইয়ারা, আজকে যে এই খেলার অনুষ্ঠান, এখানে সুন্দর অনুষ্ঠান আমরা দেখছি, কিন্তু এই সতেরো বছর কিন্তু আমরা এই মাঠের আশেপাশে আমাদেরকে ডাকা হয় নাই, আসতে পারি নাই। ভাইয়ারা, আরেকটা কথা না বললেই না, এই যে এত সুন্দর মাঠ মাঠটা পাইছেন, এটা কার অবদান? আপনারা জানেন, আমাদের সকলের নেতা নাজমুল হুদা সাহেব ছিল এই এলাকার কয়েকবারের এমপি। এই নাজমুল হুদা সাহেবের অবদান। আমি আজকে যারা এই খেলাধুলা আমাদের এনে যারা ছাত্রছাত্রী ভাইয়েরা খেলাধুলা করছে তাদেরকে বলবো, আজকে আমাদের এই দেশ সতেরো বছর পরে যাদের বিনিময়ে ছাত্র আন্দোলনে ছাত্র বৈষম্য তথা এদেশের আওয়ামী লীগ বিনীত শত সকল মানুষের অংশগ্রহণে পাঁচ তারিখে নতুন করে দেশ স্বাধীন হয়েছে ভাইয়েরা। সেই স্বাধীন হওয়ার কারণেই আজকে এত সুন্দরভাবে এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান এখানে হচ্ছে।
এত সময় বলতে হয় কেন? রাগবি দশম শ্রেণী শিপন, নবম শ্রেণী রমজান দশম শ্রেণী। বালক বড়দের জন্য আমি আহ্বান জানাচ্ছি। বালক বড় পনেরোশো মিটার দৌড় প্রতিযোগিতায় তৃতীয় ফাহিম সিদ্দিকের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এর কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় আরিফা, তৃতীয় আকিবা। মেসেজ হিরণ, ওনাকে প্রথম পুরস্কার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বালক বড়দের দীর্ঘ লাফ খেলা যারা প্রথম বড়দের দীর্ঘ লাফ খেলায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা হয়েছে।